তাণ্ডবের ফোরকাস্টকে নিয়ে RAIHAN RAFI যে স্টেটমেন্টটা রেখেছেন সেইটা কোথাও গিয়ে দেখার পর তাণ্ডবকে নিয়ে এক্সপেকটেশনস আমাদের আরো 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 অনেকগুলো কিন্তু বন্ধুরা বেড়ে যাচ্ছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দারুণ একটা বিষয়, এবং এই বিষয়টা এতটা এতটা আমার হেভি লাগলো, দারুণ লাগলো যে তোমাদের সঙ্গে শেয়ার না করে বন্ধু বন্ধুরা কিন্তু আমি পারলাম না। তো বিষয়টাকে বিষয়টা হচ্ছে তাণ্ডবের ফোরকাস্ট কিন্তু ড্রপ করা হয়েছে এবং তাণ্ডবের ফোরকাস্টটা মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ পাচ্ছে, অডিয়েন্সের কাছ থেকে ম্যাসিভ ম্যাসিভ লেভেলে একটা কিন্তু রেসপন্স পাচ্ছে। তো সেই রকম ভাবে কোথাও গিয়ে এটা আমরা আশা করেছিলাম যে এইরকম একটা রেসপন্স পাবে, এবং ইভেন ফোরকাস্টটা কিন্তু সেই স্ট্যান্ডার্ডের কিন্তু কোথাও গিয়ে হয়েছে। তো এখন যে বিষয়টা সেইটা কোথাও গিয়ে রফি বলছেন যে এখনো অবধি যে একটা ঝলক তারা দেখিয়েছে সেইটা অ্যাকচুয়ালি কিন্তু ওই বাংলাদেশের মধ্যে কিন্তু শ্যুট করা, এবং দেশের বাইরে শ্রীলঙ্কায় যে শ্যুটটা হচ্ছে বর্তমানে সেই সেগুলো কিন্তু এর মধ্যে এখন অবধি ইনক্লুডেড নেই। তো তিনি বলছেন যে বাংলাদেশে দাঁড়িয়ে যে একটা আন্তর্জাতিক মানে সিনেমা তৈরি করা যায় সেটা কিন্তু তারা এই টার মাধ্যমে জাস্ট করে দেখিয়ে দিল। তৃতীয় কথা হচ্ছে এখনো অবধি আমরা এক ঝলকে তাণ্ডবের ফোরকাস্ট বা তাণ্ডবের টিজার আমরা যাই বলি না কেন সেটা যা দেখতে পাচ্ছি বা দেখতে পেয়েছি সেটা তো কিছুই না। তাণ্ডবের ক্ষেত্রে আরো আরো এমন এমন কিছু জিনিস অপেক্ষা করছে যেগুলো সাধারণ দর্শক আশাই করতে পারেনি, সেটা এক্সপেক্ট কিন্তু করতে পারেনি, যেটা আমরা বড় পর্দায় গিয়ে কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবো। মানে টিজার বলি বা ফোরকাস্ট বলি, এমন এমন জিনিস দিয়ে ডিজাইন করা হয় যাতে করে গল্প সম্বন্ধে আমরা কোনো রকম আইডিয়া পেতে না পারি, বাট সিনেমাকে টাকে নিয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো সেই বিষয়টা কোথাও গিয়ে বরবাদের ক্ষেত্রেও কিন্তু হয়েছিল, তুফানের ক্ষেত্রেও কিন্তু হয়েছিল, ইভেন এই তাণ্ডবের ক্ষেত্রেও কিন্তু কোথাও গিয়ে হচ্ছে। তাণ্ডব এমন একটা প্রজেক্ট হোক যে পার্টিকুলার প্রজেক্টটা আমার মনে হয় কোথাও গিয়ে বরবাদের বা তুফানের যে প্রিভিয়াস রেকর্ড সেই রেকর্ডটাকে ব্রেক করে দিক। ইভেন আমার কোথাও গিয়ে মনে হয় যে পারবে, বরবাদের রেকর্ড একমাত্র পারে তাণ্ডব ব্রেক ব্রেক করতে, এবং তাণ্ডবের এই যে ম্যাসিভ লেভেলের রেসপন্স সেইটা দেখার পর আমরা কিন্তু কোথাও গিয়ে এটা ফিল করতে পারছি বা বুঝতে পারছি যে হ্যাঁ, তাণ্ডবের পক্ষেই কিন্তু এই রেকর্ডটা মানে ভেঙে দেওয়া সম্ভব। সো এই সমস্ত স্টেটমেন্ট, এই সমস্ত বক্তব্য গুলো দেখার পর সত্যি বলছি তাণ্ডবকে নিয়ে আশা আশা অনেক গুণই কিন্তু বন্ধুরা বেড়ে যাচ্ছে। সো তোমরা কতবার করে দেখেছো এই পার্টিকুলার ফোরকাস্টটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।